পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের আহ্বানে বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে পার্শ্ব শিক্ষকদের রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা। আজ মঙ্গলবার বেলা আনুমানিক সাড়ে বারোটা নাগাদ পাঁচমাথা মোড়ে মিছিল করে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরে যান পার্শ্ব শিক্ষকরা। মিছিল শেষ করে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরে একটি স্মারকলিপি প্রদান করেন তারা। পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের ডাকে রামপুরহাট মহকুমা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আজ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। দাবি তোলা হয়, পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকারা তাদের বেতন বৃদ্ধি করতে হবে, চাকরির স্থায়িত্ব করতে হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে। আগামী দিনে তাদের দাবি মানা না হলে পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের তরফ থেকে লাগাতার স্কুল বয়কটের ডাকও দেওয়া হয়।
বঞ্চনার বিরুদ্ধে বাংলার পার্শ্ব শিক্ষক লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ন্যায্য ন্যায্য সাম্মানিকের লড়াইয়ে পার্শ্ব শিক্ষক লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আজকে মহকুমা শাসকের এই ডেপুটেশনে বাংলা তথা রামপুরহাট মহকুমার পার্শ্ব শিক্ষকগণ দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকে বেতন বঞ্চনার বিরুদ্ধে রামপুরহাট মহকুমার শাসকের এই দপ্তরের ডেপুটেশনে এই বীরভূম জেলার সমস্ত পার্শ্ব শিক্ষকগণ দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
আজকে দীর্ঘদিন ধরে আমাদের মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাদের, আমরা ভীষণভাবে ডিপ্রাইভড, আমাদের নিয়ে কিছুই ভাবছেন না। বেতন নিয়ে আমরা এই এতটুকু মানে মানে যৎসামান্য বেতন নিয়ে আজকের দিনে এত মানে বাজারে এত জিনিসের দাম, আমরা কিছুতেই মানে মানে কিছুতেই আমরা ভালোভাবে বাঁচতে পারছি না, আমাদের পরিবার নিয়ে, আমাদের সংসার নিয়ে। প্রত্যেকেরই আমাদের সংসার আছে, আমি সমস্ত প্যারা টিচারদের পক্ষ থেকে বলছি। এই জন্য আজকে আমরা মানে একুশ বাইশ চব্বিশ পঁচিশ আমরা ধর্মঘট, আমরা আমরা স্কুল বয়কট করছি এবং আজকে আমরা এসডিও এসডিও অফিসের কাছে ডেপুটেশনে যাচ্ছি।
আজকে আমরা রামপুরহাট সাব ডিভিশনের পার্শ্ব শিক্ষকরা রামপুরহাট এসডিওকে, এআইকে এবং আমাদের যে এসআই অফিস আছে, প্রত্যেক এসআই অফিসে আমরা ডেপুটেশন দেবো। আমরা দীর্ঘদিন স্কুলের সঙ্গে কাজ করে চলেছি, কুড়ি বছরের উপর দু হাজার চার সাল থেকে আমরা শিক্ষকতার সঙ্গে যুক্ত। কিন্তু আজ যে দ্রব্যমূল্য বাজার, তাতে একজন প্রাইমারির পার্শ্ব শিক্ষক দশ হাজার টাকা এবং একজন আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষক তেরো হাজার টাকা বেতন পান। এই দ্রব্যমূল্যর বাজারে পার্শ্ব শিক্ষকদের সংসার চলছে না। আমি আমাদের এই সরকারের কাছে আবেদন করব যে আমাদের এই যে পার্শ্ব শিক্ষকদের যে এই দ্রব্যমূল্যর বাজারে ছেলে মেয়ে, বৃদ্ধ মা বাবা তাদেরকে নিয়ে যে আজকের দিনে চলতে গেলে যে একটা অর্থের প্রয়োজন, সেটা যেন আমাদের এই দুর্দশা মোচন করে এবং আমাদের আশু বেতন বৃদ্ধি করে, এর জন্যই আমাদের সরকারের কাছে এবং এসডিও এবং এআই এর কাছে আমাদের এই নিবেদন।
কি না আপনার?
আমার নাম ভুবন মণ্ডল, আমি আপার প্রাইমারি একজন পার্শ্ব শিক্ষক।
কতজন আজকে আছেন
আজকে আমাদের পঞ্চাশ থেকে ষাট জন আমাদের এসছে, এখন মোটামুটি একশো জন আমাদের আসবে।
রামপুরহাট মহকুমার?
হ্যাঁ, রামপুরহাট সাব ডিভিশন, রামপুরহাট মহকুমার।
আজকে দেখুন, আমরা সারা বাংলা জুড়ে আপনারা জানেন, আমরা দীর্ঘ কুড়ি একুশ বছর ধরে আমরা বাংলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণ আমরা স্কুলে আমরা পার্মানেন্ট টিচারদের মতোই আমরা সমস্ত কিছু কাজ আমরা করে আসছি। একদম ছাত্রদের পড়ানো থেকে আরম্ভ করে, প্রশ্ন করা থেকে আরম্ভ করে, খাতা দেখা থেকে আরম্ভ করে সব রকম কাজ আমরা করে আসছি। অথচ এই বাংলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণ আজকে কুড়ি একুশ বছর ধরে তারা বেতন বঞ্চনার শিকার হয়ে আসছে। আমাদের এমন দুরবস্থা যে আমাদের একজন রাজমিস্ত্রি পার ডে যে বেতন পায়, যে মজুরিটা পায়, আমরা সেইটুকু মজুরিও আমরা রাজ্য সরকারের কাছ থেকে আমরা পাই না। এত দুর্ভাগ্য আমাদের, আমাদের এরকম আমাদের অবস্থা আমাদের চলে এসছে। আমরা আমাদের ছেলেমেয়েদের ডাক্তার দেখাতে পারি না, আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে দুমুঠো খাবার দিতে পারি না। আমাদের মাসের মায়না আসার পর ফুৎকারের মতো উড়ে যায় এই বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে। আমরা ভেবে পাই না দশ দিন চলার পর বাকি কুড়িটা দিন আমাদের সংসারটা কিভাবে চলবে, আমার ছেলেটা কি করবে, আমার ছেলেটাকে কি করে পড়াবো, আমার ছেলেটার মুখে দুমুঠো ভাত কি করে দেবো, আমার বৃদ্ধ বাবা মাকে কি করে দুটো ওষুধ কিনে খাওয়াবো, এইটুকু আমাদেরকে এখন ভাবতে হয়। তাই আমরা কেউ সাইকেল মিস্ত্রির কাজ করি, আপনারা জানেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে উঠে এসছে। আমাদের কেউ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা কেউ সাইকেল মিস্ত্রির কাজ করে, কেউ রোলারের কেউ কাজ করে, রোলারের চাকা মোছে, আপনারা জানেন, কেউ সবজি বিচে। এইরকম অবস্থায় আমরা পড়ে আছি। তাই আমরা মাননীয়ার কাছে আমরা সমস্ত বাংলার তথা রামপুরহাট মহকুমার পার্শ্ব শিক্ষকগণ আমরা বার্তা দিতে চাই যে আপনি অন্তত দেখুন, আপনার আপনি তো সবাইকে দেখছেন, কেন আমরা বঞ্চিত হয়ে আছি, কেন আপনার সেই প্রতিশ্রুতি রাখছেন না? দু হাজার নয় সালে ধর্মতলার বুকে আপনি আমাদের সভাতেই আপনি বলেছিলেন জোর গলায় যে আমি যখন ক্ষমতায় আসব তখন আপনাদের এই প্যারা শব্দটা থাকবে না। আপনি প্রথম ক্যাবিনেট মিটিংয়ে আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই বাংলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ধাপে ধাপে তিন বছরের মধ্যে আমি এদিকে পার্মানেন্ট করব। আজকে কোথায় গেল আপনার সেই কথা, আপনার সেই প্রতিশ্রুতি? আজকে বাংলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা তাই আপনার কাছে এই আবেদন করছে, আপনি সেই প্রতিশ্রুতি রাখুন। আজকে এই যে শিক্ষা ব্যবস্থার যে হাল, এই পরিস্থিতিতে আজকে প্রত্যেকটা স্কুলে আজকে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাই আজকে অমূল্য হয়ে দাঁড়িয়েছে। আজকে স্কুল বসে গিয়েছে, আজকে ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পর আজকে স্কুল আপনারা দেখতে পাচ্ছেন বন্ধ হতে চলেছে। আর এই সময়ে পার্শ্ব শিক্ষকরা তারা আজকে মেরুদণ্ড হয়ে স্কুলের প্রত্যেকটা মেরুদণ্ড হয়ে তারা দাঁড়িয়ে আছে, তারা শিক্ষকদের দিয়ে আছে। আজকে আমরা ডেপুটেশন দিলাম মহকুমা শাসকের কাছে আমাদের উদ্দেশ্য একটাই, প্রথম আমাদের এই বেতন বঞ্চনা থেকে আমাদেরকে মুক্তি দিন। এক চার যে ছিল অর্ডারটা, হ্যাঁ দু হাজার চব্বিশের সেই অর্ডারটা যেটা রাজ্য সরকার করেছিল, প্রকাশ করেও যেটাকে কার্যকর করলো না, এফেক্টিভ করলো না, সেই অর্ডারটা যেটা আমাদের গ্রুপ সি এবং ডির যে স্কেল, সে স্কেল দেওয়ার অর্ডার হয়েছিল আমাদেরকে, সেটা অন্তত আপাতত করুন, আমাদেরকে বাঁচান। আমরা মরতে বসেছি, আমাদের জীবন আজকে শেষ পর্যায়ে চলে গিয়েছে। এই আমাদের আর্তি জানানোর জন্য আমরা মহকুমা শাসককে বললাম, আপনার মাধ্যমে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আপনি আজকে মহামান্য মুখ্যমন্ত্রীকে ডিএমের মাধ্যমে আপনি এই বার্তা আমাদের পৌঁছে দিন, আমরা যাতে দুমুঠো খেয়ে পড়ে বাঁচতে পারি, এইটাই আমাদের আবেদন ছিল।